আরো দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে, মেয়েদের জন্য সত্যি চাপ। অ্যান্ড দারুণ লাগছে যে।
২০১৬ সালে যৌথ প্রযোজনার ছবি শিকারিতে অভিনয় করে বেশ আলোচনায় আসেন শাকিব খান ও কলকাতার নায়িকা শ্রাবন্তী। সে সময় আরও কয়েকটি ছবিতে শাকিব খান ও শ্রাবন্তীর জুটি বাঁধার কথা শোনা গেলেও তা আর হয়নি। তবে পরবর্তীতে ভাইজান এলোরে ছবিতে ফের জুটি বেঁধে অভিনয় করেন তারা। এদিকে ১১ নভেম্বর রাতে কলকাতা শহরের এক সেভেন স্টার হোটেলে বসেছিল চাঁদের হাট। বরবাদের শুটিং সেরে মুম্বাই থেকে কলকাতা উড়ে যান শাকিব খান। উপলক্ষ ছিল এসকে মুভিজের একসঙ্গে ১৮টি আসন্ন ছবির লঞ্চ, যার অন্যতম শাকিব খানের দরদ। সেই আয়োজনে হাজির হয়েছিলেন কলকাতার নামি দামি তারকারা। তাদের মধ্যে ছিলেন অভিনেত্রী শ্রাবন্তী। শাকিব খানের সঙ্গে বেশ কয়েকটি ছবি করেছেন এই অভিনেত্রী। শাকিব সম্পর্কে তার ধারণা কি এ বিষয়ে অভিনেত্রী জানালেন, শাকিব নাকি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন, মানে শাকিবের প্রতি মেয়েদের আকর্ষণ ক্রমেই বাড়ছে বলেই তার মন্তব্য। এক প্রশ্নের জবাবে শ্রাবন্তী বলেন, শাকিবের সঙ্গে অনেকদিন পর দেখা হলো, আমরা সর্বশেষ করেছিলাম ভাইজান এলোরে। শাকিবের সঙ্গে দেখা হয়ে খুবই ভালো লাগলো। শাকিব দিনকে দিন আরও সুন্দর হয়ে যাচ্ছে, মেয়েদের জন্য এটা সত্যিই চাপ। এদিকে অনন্য মামুন পরিচালিত শাকিব খান অভিনীত দরদ ছবিটি মুক্তি পেয়েছে শুক্রবার। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের ২২টি দেশে মুক্তি পেয়েছে ছবিটি।